কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন ঝটপট করে। তো চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আমি বাবলি, বাবলি কিচেনে সবাইকে জানাই নতুন একটি রেসিপিতে স্বাগত। দেখুন, আজ বানাবো লঙ্কার আচার। একদম মোটা মোটা দেখে লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরু লঙ্কা দিয়ে এই আচারটি করতে পারেন। তো একদম আমি মোটা মোটা দেখে লঙ্কা নিয়ে নিয়েছি, একদম কচি। তো লঙ্কাগুলি বেশ সুন্দর করে ভালো করে নোংরাগুলি ধুয়ে নিতে হবে। দুবার আমি ধুয়ে নিয়েছি লঙ্কা। তো লঙ্কার গায়ে এক ফোঁটাও যেন জল না লেগে থাকে। একটা সাদা কাপড়, পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি। তার মধ্যে ভালো করে এপিট ওপিট করে ভালো করে লঙ্কা আর গায়ের জলগুলি ভালো করে মুছে নিয়েছি। দেখুন, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। আপনারা চাইলে ফ্যানের তলায় দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারেন। দেখুন, একটা একটা করে বোটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে লঙ্কার। তো দেখুন, যেটুকু জল থাকবে সেটুকু কিন্তু কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে লঙ্কা। একেবারে জল থাকা একদমই চলবে না, তাহলে কিন্তু লঙ্কা বেশি দিন বেশি দিন যাবে না। অবশ্যই কিন্তু এই পদ্ধতিটি আপনারাও কিন্তু ব্যবহার করতে পারেন। যাদের হাত প্রচণ্ড জ্বালা করে লঙ্কায় হাত দিলে, তারা কিন্তু অবশ্যই আমার মতো সর্ষের তেল মেখে নেবে। দেখুন, আমি কিন্তু সর্ষের তেল মেখে নিয়েছি, তাহলে কিন্তু হাত জ্বালাটা করবে না। তো দেখুন, প্রত্যেকটা লঙ্কা একটা একটা করে কিন্তু ফেলে নিয়েছি, একেবারেই চিড়ে দেইনি, মাঝখান থেকে হালকা করে ফেলে নিয়েছি, যাতে করে মশলা আমি ওর মধ্যে ঢুকাতে পারি। আপনারা চাইলে কিন্তু বীজটাও কিন্তু ফেলেও দিতে পারেন এবং নাও ফেলতে পারেন। আমি কিন্তু বীজটা ফেলিনি। আর আপনারা চাইলে পুরো আর্ধেক লঙ্কা পুরো ফালা ফালা করে আর্ধেক করে দিতে পারেন লঙ্কা। দেখুন, এখানে মশলা নিয়ে নিয়েছি জিরে, ধনে, কালো জিরে, মৌরি, আর নিয়ে নিয়েছি সর্ষে, পাঁচফোড়ন। প্রত্যেকটা মশলা ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু রোদে দিয়েও কিন্তু গরম করে নিতে পারেন। আমি হালকা চুলোতে গরম করে নিয়েছি। দেখুন, তেল ঢেলে দিয়েছি, তেল প্রয়োজন হবে না, হালকা তেল দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে দেখে নিয়েছি গরম হয়েছে কি না। সেই পর্যায়ে কিন্তু তেল নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছুটা তেল রেখে দেব আর কিছুটা তেল ঠান্ডা করার জন্য রেখে দেব। ওই তেলটি আমাদের পরে কাজে লাগবে। তো এখানে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর গুঁড়ো করে রাখা সেই মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি নুন, হলুদ আর হিং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। হিং দিলে কি হয়, আচারের গন্ধটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখুন, মশলাগুলি খুব সুন্দরভাবে একেবারে হালকা করে ভেজে নিয়েছি, একেবারে পুড়িয়ে ফেলিনি, তাহলে কিন্তু মশলার গন্ধটা একেবারেই চলে যাবে। তো দেখুন লঙ্কাগুলি বেশ এক একটা করে ওর মধ্যে মশলা ঢুকিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে পুরো মশলা প্রত্যেকটাতে লঙ্কাতে ঢুকিয়ে নিলাম। দেখুন, যাদের মনে হচ্ছে যে হাত জ্বালা করে তারা কিন্তু অবশ্যই হাতে তেল মাখেন মেখে নেবেন, না হলে হ্যান্ড গ্লাভস পরে নেবেন। তো দেখুন, পুরো প্রত্যেকটা লঙ্কায় কিন্তু মশলা ভরা কমপ্লিট হয়ে গেছে। যেটুকু মশলা ছিল সেটুকু কিন্তু সারা জায়গায় ছিটিয়ে দিলাম। তো দেখুন, একটা পাতি লেবু নিয়ে নিয়েছি, অবশ্যই লেবুটা দেবেন। দিলে লেবু দিলে কি হবে, লঙ্কার আচারটা অনেক দিন যাবে। তো দেখুন, আমি একটা গোটা লেবু দিয়ে দিয়েছি। লেবুর রস ভালো করে দিয়ে দেওয়ার
এখন বিট নুন দিয়ে দেব। ঠান্ডা করে রাখা তেলটি ঢেলে দেব। সবটা ঢালবো না, কিছুটা পরিমাণে রেখে দেব। অবশ্যই কিন্তু হাতে তেল লাগিয়ে নেবেন, না হলে কিন্তু হ্যান্ড গ্লাভস পরে নেবেন। বেশ ভালো করে কিন্তু চটকাতে হবে হাত দিয়ে। বেশ ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এবারে পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর
একটি কাঁচের বয়ম নিয়ে নিয়েছি, বয়মের জন্য জল না থাকে। খেয়াল রাখবেন, জল থাকলে কিন্তু একেবারে আচার নষ্ট হয়ে যাবে। যেটুকু তেল ছিল সেইটুকু তেল নিয়ে নিয়ে ভরে দিয়েছি। ভরে দেওয়ার পর আচার ওর মধ্যে একটা একটা করে আচার ঢেলে দেব। তো দেখুন, প্রত্যেকটা আচার একইভাবে ঢেলে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজটিকে ফলো করতে কিন্তু ভুলবেন না। দেখুন, অসাধারণ দেখতে হয়েছে। টানা এক সপ্তাহ কিন্তু রোদে দিতে হবে। দেখবেন নিচের যে তেলটি, সেই তেলটি ওপরে উঠে আসবে। দেখতে কিন্তু দেখতে খেতে অসাধারণ লাগবে।